আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স। তো দুই দিন পরে লাইভে এসলাম, কারণ কিছু কিছু কাজ নিয়েছি যাদের কাজ এখনো পর্যন্ত সুসম্পূর্ণভাবে তাদের সাথে ফিনিশিং করতে পারিনি। আলহামদুলিল্লাহ দুই দিন পরের ফিনিশিং করার পর আজকে আমি আপনাদের সাথে লাইভে এবং কি আপনাদের এ বিষয়ে আড্ডায় এসে সাক্ষাৎ করলাম। আর রাত অনেকটা বেজে গেছে, তাও কমপক্ষে এগারোটা প্রায়। এই জন্য এর মাঝখানে যে দুই দিন আসতে পারিনি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ কিছু কিছু সময় এবং কিছু কিছু মুহূর্ত আছে যে সময় এবং মুহূর্তকে শুধু নিজের কাজে লাগালে হবে না, পাশাপাশি কারো যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, পেন্ডিংয়ে থাকে, সেক্ষেত্রে মানুষকে অনেকটা সময় সময় দিতে হয় এবং কি তাদেরকে মূল্যায়ন দিয়ে তাদের কাজটা করে দিতে হয়। কারণ এই সেকশনের যারা যারা আছেন এবং যারা যারা এখনো পর্যন্ত কাজ করতেছেন তাদের অবস্থা কিন্তু একই। কারণ এই জমি জমা সংক্রান্ত বিষয়ে কিন্তু এখনো অনেক অনভিজ্ঞ, অনেকে কিন্তু এখনো জানে না। এখন আমার কথা হচ্ছে, যেহেতু আমি এই সেকশনে কাজ করি বা চাকরি করি, আমার এই অভিজ্ঞতার, আমার যে সিচুয়েশন, এই সিচুয়েশন অনুপাতে মানুষকে সর্বোপরি এই জমি জমা সংক্রান্ত বিষয়ে হেল্প করা আমার দায়িত্ব এবং আমার কর্তব্য। আমি আমার নিজের দায়িত্ব এবং কর্তব্যের পাশাপাশি মানুষকে সর্বদা চাই হেল্প করার এবং কি তাদের সমস্যাগুলো সলভ করার। যাই হোক, দুই দিনের মাঝখানে গ্যাপের কারণে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হচ্ছে না বা আলোচনা হচ্ছে না আপনাদের সমস্যাগুলো নিয়ে। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছে, তাদের কমেন্টগুলোও দেখেছি, প্লাস রিপ্লাইও কিন্তু তাদের সাথে কথা বলেছি। আর আমার ফোন নাম্বারটা তাদের সাথে দেওয়া আছে। যদি কোনো ভাই ব্রাদার দূরের কাছের অথবা পরিচিত অপরিচিত যারা আমাকে নক করেছিলেন, আমাকে পাননি, তারা পুনরায় আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের জমি জমা সংক্রান্ত বিষয় বা নামজারি যে কোনো বিষয়, আদার্স যে কোনো বিষয় আপনাদের সমস্যা হলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এবং কি আপনাদের সমস্যাগুলো আমাকে মেসেজ আকারে জানাতে পারেন যে ভাই আমার এই সমস্যাটা কিভাবে সলভ করা যাবে, এই বিষয়ে কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করব বা আপনাদের সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের পাশে আছি। তা যাই হোক, আমার সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছি। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, একজন ডিট রাইটার। তার পাশাপাশি ল্যান্ড সার্ভে এবং সিভিল সংক্রান্ত পরামর্শ এবং আইনি প্রক্রিয়া, আপনারা জমি জমা সংক্রান্ত সমস্যাগুলো কিভাবে সলভ করবেন সেই বিষয়ে আমি পরামর্শ দিয়ে থাকি। সুপ্রিয় ভিউয়ার্স এবং আমার পরিচিত ভাই ব্রাদার যারা পাশে আছেন, দূরের হোক প্রবাসী হোক, যা বাংলাদেশের সুনাগরিক, যারা এখনো পর্যন্ত রেকর্ডীয় জমি আপনারা ভোগ দখল করে খাচ্ছেন সরকারের নীতিমালা অনুযায়ী, এবং যারা খাজনা অথবা খারিজ করে নিজের জমি ভোগ দখলে খাচ্ছেন, বা যারা প্রতি বছর বছর সরকারের কোষাগারে অর্থ জমা দিচ্ছেন, সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আপনারা আপনাদের রুলস মোতাবেক চলতেছেন, কিন্তু মানব জীবনে জমি সংক্রান্ত বিষয় কিন্তু অনেক সমস্যা থেকে থাকে। এই সমস্যাগুলো আপনারা জানেন না। এই সমস্যাটা আপনারা না জানার কারণে কিন্তু আপনারা এখনো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে হ্যারাসমেন্ট বা দুর্ভোগান্তিতে শিকার হচ্ছেন। এই জন্যই আমি কিন্তু আপনাদের সাহায্যের কামনার্থে আপনাদের পাশে আছি এবং কে থাকবো। যারা আমার লাইভটা সরাসরি দেখতেছেন তাদের প্রত্যেককে আমি অনুরোধ করব আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার এই কথাগুলো সুপরামর্শ হিসেবে আপনারা মেনে নেবেন। এবং পরবর্তীতে যদি আপনারা দেখা যায় যে এই সমস্যা পতিত হন, যা বা আপনাদের নিকটাত্মীয় বন্ধু বান্ধব বান্ধব ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছেন, মানব জীবনে এরকম সমস্যা থাকতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিচ্ছু না। এই এইখান থেকে আপনারা যে শিক্ষাটা গ্রহণ করবেন, এই শিক্ষা থেকে কিন্তু আপনারা তাদেরকে সাজেস্ট করতে পারবেন বা আপনার নিজের সমস্যাটা সমাধান করতে পারবেন। এই জন্য আমার পাশে থাকবেন এবং কি এই চ্যানেলে চ্যানেলকে আপনারা সাপোর্ট করবেন। আমি আপনাদের পাশে আছি, আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর সবাই কিন্তু যারা যারা আমার লাইভটা দেখতেছেন সরাসরি, সবাই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন এবং এই লাইভটা আপনারা শেয়ার করবেন। এই লাইভটা যদি আপনারা শেয়ার করেন তাহলে সুবিধা কি, আপনার যারা বন্ধু বান্ধব আছে আপনার লিস্টে, তারা কিন্তু এই লাইভটা সরাসরি দেখবে এবং কি এই সাজেশন অনুপাতে তারা পরবর্তী যে পদক্ষেপ সেটা গ্রহণ করে নিজের সমস্যার সমাধান করবেন। একটা কথা মনে রাখবেন, এনজাবুল ভাই সেট হাই, thank you.
ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমডি জিহাদ ভাই, হাই। এনজাবুল ভাই, এমডি জিহাদ ভাই, আপনাকে আপনারা সবাই যে আসতেছেন এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এবং কি আমার লাইভ প্রোগ্রামটা যারা যারা দেখতেছেন সবাই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি এই লাইভটা আপনারা শেয়ার করবেন, কারণ আপনাদের এই শেয়ারের কারণে পাশাপাশি যে আপনার ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার, ভাই আমার বাসা হচ্ছে রংপুর ডিভিশন, নীলফামারী ডিস্ট্রিক্ট। আপনার শেয়ারের কারণে আমার লাইভ প্রোগ্রামটা যারা যারা দেখতেছে সবাই কিন্তু দেখে কিন্তু উপকার ভোগ করবে, কারণ এই সমস্যাটা কিন্তু হার হামেশা সারা বাংলাদেশে প্রত্যেকটা নাগরিকের মধ্যে বিদ্যমান। আজকে একটা কিন্তু আমি নামজারি, আমার নাম এম মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই, একজন ডিট রাইটার, দলিল লেখক, তার পাশাপাশি ল্যান্ড সার্ভে, অর্থাৎ ল্যান্ড সার্ভের পাশাপাশি সিভিল সংক্রান্ত যে আইনি প্রক্রিয়া, এই আইনি প্রক্রিয়া সম্পর্কে আমি মানুষকে সাহায্য করে থাকি। যারা রেকর্ড কালেকশন করতে পারে নাই সে সংক্রান্ত বিষয়, আদার সাইড নামজারি, আপনার সরি কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে। সবাই একটু হোল্ড করবেন, কারেন্ট চলে গেছে, লাইটটা একটু অন করতেছি। আপনার কবুতর আছে? আমার ভাই কবুতর নাই, কবুতর পাবো কোথায়? কেন ভাই? আমার ভাই কোনো কবুতর নাই। সুপ্রিয় ভিউয়ার্স, তো যারা যারা লাইভ আমার সরাসরি দেখতেছেন সবাইকে অভিনন্দন এবং পাশাপাশি আন্তরিক শুভেচ্ছার মাধ্যমে আজকের যে আলোচনা করব, আজকে যে আপনাদের বাড়ির পাশে কারো আছে কেন ভাই কিছু বলেন, সমস্যা নাই, ক্লিয়ারলি ভাবে বলেন, তাহলে অবশ্য অবশ্য আমি বুঝতে পারবো। তা আজকে যে আমি আপনাদের সাথে আলোচনা করব জমি জমা সংক্রান্ত বিষয়ে, আপনার যে সমস্যাগুলো পড়েন এর প্রতিকার এবং প্রতিরোধ নিজেরা কিভাবে করবেন, কোনো সাহায্য ছাড়াই, কোনো মাধ্যম ছাড়াই নিজে করতে পারবেন, যেটা থার্ড পারসন অথবা দালালের মাধ্যমে যারা করে থাকেন এটা আর করার কোনো দরকার নাই। কারণ একটা কথা মনে রাখবেন, নিজের দিক দিয়ে আপনি যদি স্বাবলম্বী হন সেক্ষেত্রে আপনার জন্য বেটার। একটা কথা মনে রাখবেন, নিজে যদি স্বাবলম্বী হন তাহলে সেটা আপনার জন্য বেটার। কারণ কি, আপনাকে সব কিছু নিজে থেকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং আপনি সব কিছু করার ক্ষমতা রাখবেন। এমডি জিহাদ ভাই বলেন, কি বলবেন? কবিতর পাবো ভাই, আশেপাশে নাই, আশেপাশে থাকলে ম্যানেজ করতে পারতাম। তো সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে এই রাতের আলোচনার পাশাপাশি যারা আমার লাইভ প্রোগ্রামটা দেখতেছেন, আমার নাম্বারটা দিয়ে কি করবেন বললে খুশি হতাম। যারা সুপ্রিয় ভিউয়ার্স, যারা যারা আমার লাইভ প্রোগ্রামটা দেখতেছেন, কারেন্ট চলে যাওয়ার কারণে সঠিকভাবে আমি বলতে একটু ইচ্ছা প্রকাশ করতেছি না, কারণ কি কারেন্ট সরাসরি কথা বলবো। আচ্ছা ঠিক আছে ভাই, আমি লাইভ প্রোগ্রামটা শেষ করে আমি আপনার সাথে কথা বলতেছি, আপনার কি সমস্যা, আপনার না আমার নাম্বারটাও আপনাকে দিচ্ছি, একটু ওয়েট করেন, হোল্ড অন প্লিজ। তো আমি আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছিলাম বা যে টপিকের বিষয় নিয়ে আপনারা আমাকে মেসেজ করেছিলেন, নামজারির বিষয়। এই নামজারির বিষয় কিন্তু ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। এই নামজারি সংক্রান্ত বিষয় কিন্তু এখনো অনেক মাঝে অনেকের মাঝে কিন্তু খটকা আছে। এখনো কিন্তু অনেকে কিন্তু ডকুমেন্ট বা দলিল সংক্রান্তি যে সিস্টেমটা এখনো কিন্তু অনেকে বুঝেন না। এটা আসলে কি, যে কোনো কাজ মানুষকে তো মায়ের গর্ভ থেকে শিখে আসে না, দুনিয়ায় এসে কিন্তু সে step by step step by step follow maintain করে কিন্তু এই কাজগুলো শিখে আসে। আমি আপনাকে আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যদি দলিল সংক্রান্ত বা তফসিল সংক্রান্ত যে সিস্টেমটা, একটা দলিলের যে তফসিলের যে সিস্টেমটা বা খতিয়ানের যে সিস্টেমটা, রেকর্ডীয় যে খতিয়ানটা, ওই সিস্টেমটা যদি আপনারা একটু ধরতে পারেন বা আপনাদের মাথায় যদি একটু কাজ করতে পারে, থিঙ্ক অ্যাবাউট that, আপনারা যদি ওই জিনিসটা যদি একটু ক্যাপচার করতে পারেন, তাহলে মনে করবেন যে নামজারি বিষয়টা কিন্তু অটোমেটিকলি ভাবে আপনারা সলভ করতে পারবেন।
একটা কথা মনে রাখবেন, রেকর্ডীয় খতিয়ান বা ভাইয়ের ভাইয়ের দলিল অনুপাতে যে যেভাবে বিক্রি করেছে, রেকর্ডীয় খতিয়ান পর্যন্ত যে ব্যক্তি শুরুতে রেজিস্ট্রি দিয়েছিল ওই খতিয়ানে ওই দাগ জমির পরিমাণ মোট কত আছে এটা ও আনুষঙ্গিক যে আপনার অংশটা আছে, এই অংশ অনুপাতে কিন্তু আপনাকে হিস্সাটা বের করে নিয়ে কতটুকু জমি আপনাকে রেজিস্ট্রি দিয়েছে সেটা যদি মিলাতে পারেন, তাহলে মনে করবেন যে আপনার নামজারিটা ক্লিয়ারেন্সভাবে করা যাবে, এক্ষেত্রে কোনো বাধা বিপত্তি নাই। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়, যেমন আজকে একটা মৌজার, আজকে দুইটা মৌজার নামজারি এসেছিল, একটা সাড়ে সাত শতক, একটা দেখা যাচ্ছে যে কমপক্ষে এক একরের উপরে। এই ডকুমেন্টগুলা আমি ক্যাশ আউট করে দেখলাম যে কম বেশি প্রত্যেকটা ডকুমেন্টে একটু না একটু ফল্ট আছে। ফল্টটা কীরকম? তিনটে দলিল একটা ব্যক্তি, সেক্ষেত্রে কি হয়েছে, তিনটে দলিল একটা ব্যক্তির, তিনটে দলিলে তিন রকমের নাম। এই যে সমস্যাটা, তিন দলিলে তিন রকমের নাম, এই সমস্যাটা কিন্তু বিশাল প্রবলেম। এক্ষেত্রে কিন্তু আপনি নামজারি যে করবেন, কোর্ট এফিডেভিট, আপনার নামের যে একটা প্রত্যয়নের যে কোর্ট এফিডেভিট, সেটা যদি আপনি না করে আবেদন করেন তাহলে আপনার নামজারিটা নামঞ্জুর হবে। এই যে এইরকম ফলস, এইরকম যে সমস্যাগুলো আমি প্রত্যেকটা দলিলে কম বেশি পেয়েছি। নামের প্রত্যয়ন ছাড়া কিন্তু কাজ হয় না বর্তমান, কেন আগে থেকেই এই সিস্টেমটা শুরু। তাই যে এক ভাই কিন্তু আমাকে মেসেজ করেছিলেন যে এক ভাই কিন্তু মেসেজ করেছিলেন নামজারি বিষয়, নামজারি বিষয় কিন্তু উনি ততটুকু বোঝেন না। এটা কিন্তু বোঝা না বোঝা সেটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে যে আপনি যে দলিল মূলে যে কাজ করতে যাবেন সেই তফসিলটা যদি আপনি বুঝে নিতে পারেন, অথবা তফসিলের পাশাপাশি যে ব্যক্তি আপনাকে রেজিস্ট্রি দিয়েছে তার নামে রেকর্ড আছে কিনা, বা যিনি তার যার কাছ থেকে নিয়েছেন তার নামে রেকর্ড আছে কিনা, এই যে ভাইয়ের ভাইয়ের রেফারেন্স অনুপাতে যে আনুষঙ্গিক যে ডকুমেন্টগুলো লাগবে, এই ডকুমেন্টগুলো যদি আপনি মিলিয়ে নিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বেটার। একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু কমপক্ষে দশ থেকে বারো বছর চাকরি করার পর মোটামুটি দেখা যাবে যে এক্সপিরিয়েন্স নিতে পেরেছি, যে এক্সপিরিয়েন্স অনুপাতে আমাকে ঠেকানোর মতো কেউ নাই, এটা কিন্তু গ্যারান্টেড।
Ryan Khan, hi, thank you for ভাই আপনার হাই সেট হাই ও মোস্ট welcome. তো যাই হোক, একটা কল। হাসান, এই তো সেই ভাইরাল টিকটকার হজর ভাই, কি বলেন উল্টাপাল্টা, বুঝি না কিছু। আমি আবার কবে টিকটকার ভাইরাল হুজুর হলাম ভাই? ইয়ার কি করেন কেন? আমি আসি কোন সম্পর্কে বা কোন কাজের জন্য, আপনারা বান কি বলেন সেটা তো আমি বুঝি না। উল্টাপাল্টা কথা ভাই আমার পছন্দ হয় না, কারণ আমি আসি লাইভ প্রোগ্রামে মানুষকে সঠিক নিদর্শন দেওয়ার জন্য, সঠিক রাস্তা যেটার মাধ্যমে মানুষ তাদের সমস্যার সমাধান পায়, সে বিষয়ে কিন্তু আমি লাইভ প্রোগ্রাম করি। আমি আসলে মূলত একজন রাইটার হিসেবে আছি, দলিল লেখক। তার পাশাপাশি মানুষকে সকল প্রকার আইনি প্রক্রিয়া যেভাবে হেল্প করা লাগে জমি সংক্রান্ত বিষয়, সে সংক্রান্ত বিষয়ে কিন্তু আমি এসে আপনাদের সাথে লাইভ প্রোগ্রাম করি। এখন যদি আপনারা উল্টা বলেন যে আমি একজন টিকটকার হুজুর, কবে টিকটক করলাম আমার আইডিতে দেখান তো, যদি দেখাতে পারেন তাহলে আমি ছেড়ে দেব। সুপ্রিয় ভিউয়ার্স, তো একজন পার্টি ফোন দিয়েছিল, তার সাথে কথা বললাম। নামজারি বিষয়ে তিনি একটু সমস্যা পড়েছিলেন, তাকে এই বিষয়ে সমাধান দেওয়া হলো, এই জন্যে কিন্তু আপনারা পাননি। এখন কলটা কেটে দিয়ে আবার পুনরায় লাইভে যুক্ত হলাম। এখন এই সেকশনে থাকতে গেলে দেখা যাচ্ছে প্রতিনিয়ত মানুষের সাথে সময় দেওয়া লাগে, যেহেতু আমি জানি এই সম্পর্কে, সেই হেতু মানুষকে এই সম্পর্কে সমাধান দেওয়ার দায়িত্ব এবং কর্তব্য আমারই। এই জন্যে কিন্তু আমি আগের মতো টানা দুই দিন হয়ে যাচ্ছে, টানা দুই দিন হয়ে যাচ্ছে বলতে গত শুক্রবার থেকে আমি কিন্তু এখনো নির্দিষ্ট টাইম মেনটেন করে লাইভে আসতে পারতেছি না, কারণ এখনো পর্যন্ত কিন্তু মানুষের সাথে কথা বলে তো মানুষের সমস্যার সমাধান করে বাসায় আসলাম। এখন বাজে রাত এগারোটা, এই জন্যে কিন্তু আমার একটু দেরি হয়ে গেল। যাই হোক সুপ্রিয় ভিউয়ার্স, যারা যারা আপনাদের সমস্যাগুলো ভোগ করতেছেন, যারা যারা এখনো সমস্যার সমাধান পাননি, তারা তারা অবশ্য অবশ্য মেসেজের মাধ্যমে জানাবেন অথবা কমেন্ট করে জানাবেন আপনাদের সমস্যাগুলো কি কি। আগামীকাল ইনশাল্লাহ সকাল অথবা দুপুর অথবা বিকাল এই টাইমের মধ্যে আমি আপনাদের সাথে কথা বলবো।
সেকশন কয়টা ভাগে বিভক্ত, যে আমরা যে রেজিস্ট্রিকৃত যেগুলো নিয়ে থাকি সেগুলো কয়টা ভাগে বিভক্ত, আর কোন দলিল করলে আপনার দলিল রক্ষা পাবে, কোন কোন দলিল করলে আপনার দলিল বাতিল হবে, সে সম্পর্কে কিন্তু আগামীকাল ইনশাল্লাহ আলোচনা করব। এই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু কারেন্ট না থাকার কারণে লাইভটা বেশি দূর এগিয়ে নেওয়ার চেষ্টা ব্যর্থ হলাম, কারণ এখনো পর্যন্ত কারেন্ট নাই। কারেন্ট না থাকলে কালা তো সমস্যা, আপনারা তো ভালো করে জানেন। এখন আমার কথা হচ্ছে, আপনারা যদি আমার পাশে থাকেন, সর্বোপরি জমি সংক্রান্ত বিষয়ে কিন্তু আমি যথেষ্ট পরিমাণ হেল্প করব, আমি আশ্বাস দিচ্ছি যতটুকু পারি। আপনারা ইনশাল্লাহ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং অবশ্য অবশ্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এটা আমার আপনাদের কাছে আমার দাবি। এটা আপনাদের কাছে আমার দাবি এই জন্যেই যে আমি সব সময় সর্ব দিক দিয়ে চেষ্টা করি আপনাদের সমস্যার সমাধান দেওয়ার। আজকে কিন্তু কমপক্ষে চার থেকে পাঁচটা খারিজ এসেছিল, প্রত্যেকটা নথি কিন্তু চেক করে দেখি কোনো না কোনো নথিতে ভুল আছে। এই ভুলগুলো কিন্তু সিম্পলি না, এই ভুল কিন্তু খুব বিশাল। কারণ একটা কথা মনে রাখবেন, গ্রহীতার নাম ওহিস হচ্ছে আসল এবং দাতার নাম হচ্ছে আসল, তফসিল সংক্রান্ত যে দাগ খতিয়ানগুলো আছে এগুলো কিন্তু আসল। এগুলো মেনটেন করে যারা জমি রেজিস্ট্রি নিয়ে থাকে তারা অবশ্য অবশ্যই কোনো প্রকার সমস্যায় ভোগ করবে না, এটা কথা মনে রাখবেন। তবে আজ এ পর্যন্ত, আগামীকাল আমি আপনাদের কাছে মূল্যবান আপনাদের সাথে যে আলোচনা করব। এর আগে আমি একটা কথা বলতেছি, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করে রাখবেন, কারণ আমার প্রত্যেকটা লাইভ আপনাদেরকে পেতে সাহায্য করবে। তা যাই হোক, আগামীকাল অবশ্য অবশ্য লাইভ প্রোগ্রামে আসবো এবং তার সাথে নিয়ে আলোচনা করব আমি দলিলের সেকশন কয়টা এবং কোন কোন দলিল আপনার টিকতে পারে, কোন কোন দলিল আপনার বাতিল হতে পারে, সেই বিষয়ে কিন্তু আমি কালকে আলোচনা করব। ততক্ষণ সবাই জন্য সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আজকের জন্য এইটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।